দেখেন প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস এবং ইন্ডিয়ান থাকছে একদম পানির দামে।
দাঁড়ান,
হ্যাঁ, পানির মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছে।
চোদ্দশো টাকা। রেগুলার প্রাইস এটা থাকবে দাম মাত্র চোদ্দশো টাকা।
সুন্দর প্লাজো ড্রেসটা, যখন ছোট বাচ্চারা এই ধরনের প্লাজো ড্রেস পরবে, এত কাজ করা কতটা সুন্দর লাগবে। ক্যাটালগ গাউন ওড়নাও আছে, আট থেকে নিয়ে শুরু করে একেবারে
দেখেন
পনেরো ষোলো বছর প্রাইস থাকবে মাত্র তেরোশো।
পনেরো ষোলো বছরের বাচ্চাদের এই গাউনটা দেয়া যাবে।
দিচ্ছি।
আপনার একদম ছয় থেকে নিয়ে বারো বছরের মেয়েদের হয়ে যাচ্ছে।
ছয় থেকে নিয়ে বারো বছর,
এটা থাকছে, এটার বডিটা দেখেছেন
দেখেন ভিউয়ার্স,
এটা বডি পাঁচ থেকে নিয়ে বারো বছর
কি সুন্দর, পুরোটা ঘের দেখেন, পাঁচ থেকে নিয়ে বারো বছরের এত সুন্দর ড্রেস পরলে কতটা ভাল লাগবে।
এত
এটা কিন্তু ফুলে ফুলে থাকবে।
একটু অন্য আছে।
হ্যাঁ, ওড়নাও আছে, সাথে প্লাজো আছে, একদম কমপ্লিট ড্রেস পেয়ে যাচ্ছেন।
চার থেকে নিয়ে চমৎকার ড্রেস।
এই যে দেখেন চমৎকার আরেকটা কালার, একদম বড় টিনেজদেরও দেওয়া যাবে, চার থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে।
এটা কিন্তু
প্লাজো গর্জিয়াস একদম, এটাও ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে আজকে। আসসালামু আলাইকুম। আজকের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
এটা ছোট সাইজ আছে,
আজকের ড্রেস খুব সুন্দর থাকছে। আজকে থাকবে আট থেকে নিয়ে একেবারে পনেরো বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস, গর্জিয়াস ড্রেস থাকবে।
সব গর্জিয়াস কালেকশন।
টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। আর যদি শোরুমে এসে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে বিরানব্বই তিরানব্বই নং দোকান। দেখেন এইটা চার থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে।
এটা চার থেকে নিয়ে দশ বছর বাচ্চা অ্যাভেলেবল থাকে,
প্লাজোর সাথে এই যেরকম সুন্দর কামিজ থাকছে, থাকছে
বিশ্ব সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটার প্রাইস থাকছে বারোশো টাকা। আজকে সব গর্জিয়াস ড্রেস দেয়া হবে।
এটা আছে দুইটা কালার। এটা চার থেকে নিয়ে বারো বছর।
চার থেকে নিয়ে বারো বছরের বাচ্চাদের এই ড্রেসটা ভিউয়ার্স, এই সুন্দর প্লাজো ড্রেসটা যখন ছোট বাচ্চারা এই ধরনের প্লাজো ড্রেস পরবে, এত কাজ করা কতটা সুন্দর লাগবে দেখেন।
এটা থাকবে দাম মাত্র চোদ্দশো টাকা।
বয়স থাকছে চার থেকে বারো।
চার থেকে বারো, এগুলো প্রায় মাত্র চোদ্দশো টাকা।
ওকে, প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
প্রাইস ছিল আমাদের আঠাইশশো টাকা তো।
দেখেন এত পিচ্চির এত সুন্দর ড্রেস পরলে কতটা ভাল লাগবে। এটা কিন্তু ফুলে ফুলে থাকবে।
একটু অন্য আছে একটু।
হ্যাঁ, ওড়নাও আছে, সাথে প্লাজো আছে, একদম কমপ্লিট ড্রেস পেয়ে যাচ্ছেন।
চার থেকে নিয়ে বারো, প্রাইস মাত্র চোদ্দশো।
চার থেকে নিয়ে বারো বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে, প্রাইস চোদ্দশো টাকা অনলি। এটা দেখেন, এই ড্রেসটা হবে আট বছর থেকে বারো বছরের মেয়ে বাচ্চাদের।
এগারোশো টাকা।
সাথে থাকছে আপনার আফগান পাজামা এবং প্রাইসটা একদমই রিজনেবলের মধ্যে থাকছে, অনলি এগারোশো টাকা।
আফগান মাত্র এগারোশো টাকা।
সাথে আপনার ওড়নাও পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের দুইটা কালার, সাথে ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে আফগান পাজামা, একদমই হচ্ছে লো বাজেটে এগারোশো টাকা।
প্রাইস মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান নিউ লুক ব্র্যান্ডের একটা সুন্দর গাউন, একদম লং।
এটা আট থেকে নিয়ে পনেরো বছর আছে, সাথে একটা অন্য আছে,
এগুলো খুব দামি গাউন। এই যে দেখেন ক্যাটালগ গাউন, ঠিক আছে, ক্যাটালগ গাউন, ওড়নাও আছে। আট থেকে নিয়ে শুরু করে একেবারে পনেরো ষোলো বছরের বাচ্চাদের এই গাউনটা দেয়া যাবে।
পনেরো ষোলো বছর টাকা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
প্রাইসটা থাকছে তেরোশো টাকা অনলি। দেখেন প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস এবং ইন্ডিয়ান থাকছে একদম পানির দামে।
দাঁড়ান,
হ্যাঁ, পানির দামে থাকছে।
এগুলো প্রাইস মাত্র তেরোশো টাকা।
এই দেখেন প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা, আট থেকে নিয়ে পনেরো বছরের বাচ্চাদের।
পনেরো বছর এটা গারারাটা অনেক সুন্দর একটা কোটি স্টাইল পার্টি ওয়ান,
দেখেন এটা হচ্ছে কোটি স্টাইল পার্টি বার, স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে কাজ করা।
গারারাটা খুব সুন্দর কাজ।
এটা থাকছে প্লাজো পাজামাটা, আচ্ছা, এটা হচ্ছে আপনার আলাদা কোটি, কিন্তু আলাদা কোটি, ভিতরে কামিজ আছে, সাথে থাকছে কাজ করা প্লাজো।
এটাও আপনার ছয় থেকে নিয়ে দশ বছর বাচ্চা সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, আলাদা করে ইনার আছে আলাদা, আর ইনার আছে ভিতরে। ছয় থেকে নিয়ে দশ বছর বাচ্চা, প্রাইস মাত্র তেরোশো টাকা।
ছয় থেকে নিয়ে দশ বছরের জন্য প্রাইস তেরোশো টাকা। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার রাউন্ডের মধ্যে থাকছে, ছয় থেকে নিয়ে বারো বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে বারোশো টাকা।
সোবার একটা ড্রেস, ছয় থেকে নিয়ে বারো, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আট থেকে নিয়ে পনেরো বছর বাচ্চা,
দেখেন কত দামি ড্রেস আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আট থেকে নিয়ে তেরো বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর আপনার হচ্ছে কাটচুপি কাজের ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা,
এই ড্রেসটা অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের আপনার পঁচিশশো টাকা।
রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। এই যে দেখেন,
ছয় থেকে নিয়ে দশ বছর বারো বছর পর্যন্ত দেওয়া যাবে, ছয় থেকে বারো, বারো
এটা দেখেন, এই ড্রেসটা ছয় থেকে নিয়ে দশ বারো বছরের মেয়েদের দেয়া যাবে।
মাত্র তেরোশো টাকা।
এটার সাথে থাকছে আপনার এই যে গারারা পাজামা। এই যে দেখেন এখন ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা থাক।
এগুলো আমাদের বাইশশো টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র তেরোশো টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্লাজো পাজামা, সাথে ওড়নাও আছে।
ব্যান্ড নেকলেস গলা আছে, ছয় থেকে নিয়ে বারো বছর হচ্ছে
আবার একটু বলে দিচ্ছি, আপনার একদম ছয় থেকে নিয়ে বারো বছরের মেয়েদের হয়ে যাচ্ছে। এটা থাকছে প্লাজোটা, প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
এই দেখেন একদম সফট নরম ফ্যাব্রিক্সের মধ্যে পার্টি ওয়্যার।
বাচ্চাদের জন্য খুব
হ্যাঁ, নিচে সাইড দিয়ে এরকম ঝুল দেয়া আছে।
স্কার্টটা অনেক সুন্দর, স্কার্টটা খুবই চমৎকার।
আচ্ছা, এটা আবার সারারা তাই না? স্কার্ট আছে সাথে, এটার সাথে স্কার্ট ড্রেসটার সাথে, ঠিক আছে।
হ্যাঁ, সারা স্টাইল কোনো যে পঁচিশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন উপরে এই পাটটা হবে। আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান। এগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট এখন পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
ইন্ডিয়ান, ঠিক আছে, ওকে। পনেরোশো পঞ্চাশ। দেখেন দুইটা কালার দেয়া হবে এটার,
রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা,
সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও কিন্তু গর্জিয়াস একদম, এটাও ডিসকাউন্টে দিয়ে দেয়া হবে আজকে, ঠিক আছে।
এগুলো প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরোশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকার ড্রেস আজকে সতেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
পুজো উপলক্ষে ধামাকা অফার।
পুজো উপলক্ষে এটা সাইজ দেওয়া যাচ্ছে আট থেকে নিয়ে একদম পনেরো ষোলো বছরের মেয়েদের দেয়া যাবে, থাকছে আঠারোশো টাকা।
এটা আট থেকে নিয়ে একদম পনেরো ষোলো বছর বাচ্চা, প্রাইস থাকবে এই যে দুই
এই দেখেন, এই যে দেখেন চমৎকার আরেকটা কালার, একদম বড় টিনেজদেরও দেয়া যাবে, বত্রিশ আটত্রিশ বডি হবে তাই না সর্বোচ্চ।
চমৎকার ড্রেস আটত্রিশ
প্রাইস থাকছে, আবার একটু ক্লিয়ার করে দিই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা দেখেন,
অনেক চমৎকার ড্রেস, এগুলো বাইশশো টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারোশো টাকা,
দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, বাইশশো টাকা ছিল, আজকে ডিসকাউন্ট দেয়া যাচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ড্রেসটা দশ থেকে নিয়ে বারো বছরের মেয়ে বাচ্চাদের দেয়া হবে, দাম থাকছে বারোশো টাকা। এটা দেখেন, এটা পার্টি ফ্রক পাঁচ থেকে নিয়ে দশ বছরের মেয়ে বাচ্চাদের, এটাও অফারে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, সরি নয়শো টাকা।
এটা পাঁচ থেকে নিয়ে দশ, মাত্র নশো টাকা, নশো টাকা সরি পনেরোশো টাকা ডিসকাউন্ট ছিল না, এখন নশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা আগে ছিল ওনাদের।
এই সেম প্রাইস।
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, বডিটা ধরেন, এই যে দেখেন
এটা আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে,
এটাও পাঁচ থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে নয়শো টাকা।
প্রাইস মাত্র নশো টাকা। দুইটা ডিজাইন
এই যে দেখেন ভিউয়ার্স, এটার বডিটা দেখেছেন কি সুন্দর, পুরোটা ঘের দেখেন, পাঁচ থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
বডি পাঁচ থেকে নিয়ে বারো বছর। একটা কটসেট আসছে একদম আনকমন,
এই যে দেখেন এইটা খুব সুন্দর একটা ফ্যান্সি কটসেট, দেখতে পাচ্ছেন কালারটাও অনেক প্রিটি। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা রাশিয়ান কাট প্লাজো, উপরে টপ, সাথে ওড়নাও আছে।
প্লাজো আর সাথে ওড়নাও আছে। হুম, এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ আমাদের একুশশো টাকা এটা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস একুশশো ছিল কিন্তু ওনাদের।
এই যে একটা কটসেট, এটা দুইটা কালার আছে, এগুলো সেম প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে কর্সেট, আপনার হচ্ছে আফগান পাজামা, ঠিক আছে।
আফগান পায়জামা
প্রাইস হচ্ছে আজকে অফার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। এটা পনেরো বছর মতো দেওয়া যাবে।
ছয় থেকে নিয়ে পনেরো বছরের মেয়েদের কিন্তু এই সুন্দর কর্সটা দেয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যায় সেম।
এটা দেখেন টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই, ঠিক আছে। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।